এটা হচ্ছে এই মাল। আগামী পরশুদিন আমার ফ্রেন্ড রবিনের বিয়ে এবং আগামীকালকে হচ্ছে তার গায়ে হলুদ। আর এই জন্য কয়েকজন মিলে প্ল্যান করছিল যে গায়ে হলুদে ডান্স হবে, কিন্তু আমি আমার পুরা লাইফে এক সেকেন্ডের জন্য কখন আমি নাচি, কিন্তু আমি তো মজা করে বলছিলাম, এখন আমার কি অবস্থা হবে আল্লাহ জানে। কিন্তু আমি চিন্তা করতেছি মিঠুনের অবস্থা, সে কি পরিমাণ কাউলের কাউল। সে বলতেছে যে আমি যেহেতু আছি এই জন্য সে নাচবে, কারণ ওর থেকেও খারাপ একজন আছে এই জন্য সে নাচবে, এই জন্য তার টেনশন নাই। এই যে এইটা হচ্ছে এই মাল। আচ্ছা, তুমি কি কারণে রাজি হইছো নাচতা এটা কও?
আচ্ছা, আমি তো জীবনে কোন সময় নাচছি না, এখন চিন্তা করতেছি নাচা যদি অংশগ্রহণ করতে হয় তাহলে আমি তো সবার শেষে করে লাভ নাই। তিনজন যদি থাকে আমার রুলংটা খালি দুই হোক, এই লোকটা রুলং তিন হোক, যাতে মানুষ ডিম যদি মারে তাহলে এই লোকটা মারে।
এই হলো অবস্থা। হ্যাঁ নিশ্চিত যে হ্যাঁ রুল নং দুই আর আমার রুল নং তিন। পচা ডিম যা খাই আমি খাইয়াম, এই জন্য মালটা রাজি হইছে। আমি যাইতেছি না ভাই এই কাম। এটা স্টেপটা দাও। এই হচ্ছে আমাদের ডান্স প্র্যাকটিসের অবস্থা।
আমার ভালো না।
আগে তো বলে যাই ধরেন মিলে না আচ্ছা গান করি। হ্যাঁ
আমার আমার লাইফে জীবন নাচছি না। হ্যাঁ না, আমার ভাইয়া মনে করছে যাই নাচি কমপক্ষে তিন নাম্বার দুই নাম্বার তিন নাম্বার।
রেডি।
আমাদের মধ্যে এখন উপস্থিত আছেন নতুন ডান্সার বিমান আরিফ। তার আগে পরের যেই অভিজ্ঞতা নাচের এটা একটু শেয়ার কর।
নাচের অভিজ্ঞতা বলতে আমার মানে নাচের দুটা নজে দুটা নর অর্ধেকের অর্ধেকের অর্ধেক মানে জিরো পার্সেন্ট আমার মধ্যে নাই।
এই যে চলে আসছে তার ছোট্ট বিমান, জুনিয়র বিমান, সেও নাচবে আশা করি। তুই পারবি না?
তার উপর আমার নাচটা।
এখন বিষয়টা হচ্ছে আমরা এখানে যারা আছি, যে আমি, বিমান, আরিফ এবং আছে হচ্ছে মিঠুন, এই তিনজনের কেউ আমাদের পুরা ইতিহাসে একটা লাফও দেয় নাই, নাচলেও দূরে থাক। কিন্তু কিন্তু এই যে এই লোকটা আমাদের জামাইবাবু, সে কিন্তু আগে পরে আর অনেক নাচানাচি করেছে,
নিজের জীবনে তো
হ্যাঁ, অভিজ্ঞতা আছে কিন্তু।
কিন্তু আমাদের
আমার জীবনে তো নাচে নাচে বাহের জীবন।
আমার পুরা চোদ্দ গোষ্ঠীর কেউ নাচছে না। আর আমারটা বাইরে নিয়ে এসে আমার নাকি নাচতে হইব। এখন এই হচ্ছে অবস্থা, যে পারে সেই পারে, আর আমরা অবস্থা খুবই খারাপ।